আশেপাশে এই সাপ আরও থাকতে পারে, কারণ রাসেলস ভাইপার একসাথে অনেকগুলো বাচ্চা প্রসব করে এবং এর বংশবিস্তারটা দ্রুত হয়। রাসেলস ভাইপারের দ্বারা সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হয় আমাদের দেশের চাষি ভাইরা, কারণ এই সাপের আবাসস্থল হচ্ছে যেখানে একটু উঁচু ঘাস থাকে, জঙ্গল, ক্ষেত, বাগান, এবং এই সাপ যেহেতু দ্রুত সাঁতার কাটতে পারে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। কি অবস্থা সবার? আপনারা সবাই কেমন আছেন? আমি আশা করব আমার সকল অডিয়েন্স এবং সকল দর্শক অনেক অনেক ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম জানাচ্ছি আমাদের নতুন একটি ভিডিওতে। প্রিয় দর্শক, আপনারা জানেন যে রাসেলস ভাইপার একটি সাপ, যেটি হচ্ছে বর্তমানে আমাদের বাংলাদেশে ব্যাপক হারে বিভিন্ন জেলাতে ছড়িয়ে পড়েছে। বেশ কিছু জেলা আসলে রেড জোন হিসেবে চিহ্নিত করা হয়েছে এবং সেখানের মানুষদেরকে সচেতন করা হচ্ছে, তারা যাতে এই সাপ থেকে একটু সচেতন থাকে এবং সাপ দেখলেই যথারীতি তারা এই সাপ নিয়ে যারা কাজ করে, বন বিভাগ রয়েছে বা যারা এই সেক্টর নিয়ে কাজ করে, তাদেরকে বিভিন্ন জরুরি নাম্বারে কল দিয়ে জানানোর জন্য বলা হয়েছে, যাতে করে মানুষ হচ্ছে সচেতন থাকতে পারে এবং হচ্ছে তারা গিয়ে সাপটিকে উদ্ধার করে নিয়ে যাবে। তো এই বিষয়টি, এই রাসেলস ভাইপার সাপের বিষয়টি সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক হারে ছড়িয়ে পড়েছে। এখন ফেসবুকে স্ক্রোলিং করলেই আসলে এই বিষয়টি সামনে চলে আসে। নানান জন মানুষ বিভিন্ন জায়গা থেকে দেখা যাচ্ছে যে কেউ যদি রাসেলস ভাইপার সাপ ধরতে পারে তাকে পুরস্কৃত করা হবে বলে আমাদের একজন মাননীয় সংসদ সদস্য তিনিও ঘোষণা দিয়েছিলেন। তারপর থেকে এটি ব্যাপক হারে আরো বেশি আলোচনা সমালোচনার জন্ম দিয়েছে। তো এই বিষয়টি নিয়ে নানানজন নানান ধরনের বক্তব্য দিচ্ছে। আমরা আসলে এই বিষয়টি নিয়ে ভালোভাবে জানি না বা বুঝি না বিধায় এই বিষয়ে সচেতন হতে পারি না। তবে আজকের এই ভিডিওটি খুবই হেল্পফুল এবং খুবই গুরুত্বপূর্ণ, কারণ আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে রাসেলস ভাইপারের বিষয়ে একজন আপু খুবই সুন্দর একটি বক্তব্য দিয়েছে উনি। তো সেই বক্তব্যটি আমি আপনাদের সামনে উপস্থাপন করতে চলেছি। আমি আশা করব আপনারা ধৈর্য সহকারে আপুর বক্তব্যটি সম্পূর্ণরূপে শুনবেন, তাহলে এই রাসেলস ভাইপারের যে আক্রমণাত্মক বিষয় বা রাসেলস ভাইপারের যে কি ধরনের বিষ তার ভিতরে থাকতে পারে বা মানুষের কি ধরনের ক্ষতি হতে পারে, সেই বিষয়গুলো কিন্তু আপনারা সম্পূর্ণরূপে ক্লিয়ার হয়ে যাবেন। তাই আমি আপনাদেরকে আবারও বিনীতভাবে অনুরোধ করব, আপনারা ধৈর্য সহকারে না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটি দেখে যাবেন। তো ভিডিওটি শুরু করার আগে আমি আপনাদের নিকট একটি বিনীত রিকোয়েস্ট করতে চাই। আপনি যদি আমার এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অনুগ্রহ করে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, তাহলে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আর আপনি যদি অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেন, আমি আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। তো প্রিয় দর্শক, আমরা এখন আপুটির বক্তব্য শুনবো এই রাসেলস ভাইপার সম্পর্কে। তারপর ভিডিও শেষে এই বিষয়ে আরেকটু আলাপ আলোচনা করব। আমি আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনারা আমার সঙ্গে থাকবেন।
রাসেলস ভাইপার নিয়ে তো অনেক কথা হলো, কিন্তু আমাদের সামনে যদি হঠাৎ করে রাসেলস ভাইপার এসে পড়ে আমরা কি করব? স্বভাবতই আমাদের সামনে বিষাক্ত বা বিষাক্ত নয় এরকম যে কোনো সাপ সামনে আসলে আমরা আতঙ্কিত হয়ে পড়ি এবং সেই সাপকে মারার জন্য উদ্গ্রীব হয়ে যাই। কিন্তু রাসেলস ভাইপারের ক্ষেত্রে এরকমটা কখনোই করা যাবে না।
সাপ দেখা মাত্র নিরাপদ দূরত্বে সরে আসতে হবে, কারণ রাসেলস ভাইপারকে আপনি যখন আঘাত করতে যাবেন তখন সে আক্রমণাত্মক হয়ে উঠবে এবং আক্রমণাত্মক হয়ে আপনাকে যে দংশন করতে পারে আপনি কিভাবে বুঝবেন? তখন এই সাপ এস আকৃতি ধারণ করে এবং একটা শব্দ করতে থাকে। তাই অবশ্যই এই সাপকে আঘাত করা যাবে না, নিরাপদ দূরত্বে সরে আসতে হবে। এবং যেখানে আপনি রাসেলস ভাইপার দেখবেন তার মানে আশেপাশে এই সাপ আরও থাকতে পারে, কারণ রাসেলস ভাইপার একসাথে অনেকগুলো বাচ্চা প্রসব করে এবং এর বংশবিস্তারটা দ্রুত হয়। রাসেলস ভাইপারের দ্বারা সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হয় আমাদের দেশের চাষি ভাইরা, কারণ এই সাপের আবাসস্থল হচ্ছে যেখানে একটু উঁচু ঘাস থাকে, জঙ্গল, ক্ষেত, বাগান। এবং এই সাপ যেহেতু দ্রুত সাঁতার কাটতে পারে, তাই বর্ষা মৌসুমে নদীর পানি যখন ভরে যায় তখন এক জায়গা থেকে আরেক জায়গায় এটি দ্রুত সাঁতরিয়ে চলে যায়। তাই অবশ্যই চাষি ভাইরা যখন ক্ষেত খামারে যাবেন বা বাগানে যাবেন তখন একটা লাঠি হাতে রাখবেন শব্দ করে করে যাওয়ার জন্য, এবং গামবুট ব্যবহার করা, এবং আরো ভালো হয় মোটা প্যান্টের কাপড় একদম নিচ পর্যন্ত পরা। রাতের বেলা যখন বাগানে যেতে হয়, যেমন এখন আমি আম বাগানে আছি, রাতের বেলা যাওয়ার সময় টর্চ লাইট ব্যবহার করা, আশপাশ সম্পূর্ণ সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখা। আর আমরা গ্রামাঞ্চলে দেখি খড়কুটো বা হচ্ছে লাকড়ি অনেক সময় স্তূপ করে করে রাখে, তো যখন এগুলো এক জায়গা থেকে আরেক জায়গায় সরাবেন অবশ্যই সাবধানতা অবলম্বন করা। এখন কথা হলো আমরা সব ধরনের সাবধানতা অবলম্বন করলাম, কিন্তু তারপরও আমাদেরকে রাসেলস ভাইপার কামড়ে দিল, তখন আমরা কি করব? রাসেলস ভাইপার বা অন্য যে কোনো সাপ কামড়ে দিলে আতঙ্কিত না হয়ে যদি হাতে কামড়ে দেয় তাহলে হাত স্থির রাখতে হবে, এবং যদি পায়ে কামড়ে দেয় তাহলে স্থিরভাবে বসে যেতে হবে। হাত বা পা নড়াচড়া করা যাবে না, কারণ নড়াচড়া করলে রক্তের মাধ্যমে বিষ সারা শরীরে চলে যেতে পারে। তারপর ক্ষতস্থান পাতলা নরম কাপড় দিয়ে সুন্দর মতো পরিষ্কার করতে হবে। অনেকেরই একটা ভুল ধারণা রয়েছে যে রাসেলস ভাইপার কামড়ে দিলে এর অ্যান্টিভেনম এখন আমাদের দেশে নাই। এটা একদম সঠিক নয়। আমাদের দেশের অনেক সদর হাসপাতালেই রাসেলস ভাইপারের অ্যান্টিভেনম রয়েছে। তাই দ্রুত কোনো ওঝার কাছে না গিয়ে সদর হাসপাতালে যাবেন অ্যান্টিভেনম নেওয়ার জন্য। রাসেলস ভাইপারের বিস্তার রোধে আমাদের করণীয় কি? বেজি, ঈগল, বাগডাস, বনবিড়াল সহ অনেক প্রাণী রয়েছে যেগুলো এই রাসেলস ভাইপারকে খেয়ে এদের বিস্তার রোধ করে থাকে। কিন্তু আমরা যখন কোনো বন্য প্রাণীকে দেখে এদেরকে হত্যা করি তখন এই খাদ্য শৃঙ্খলে ব্যাঘাত ঘটে, যার ফলে এই রাসেলস ভাইপারের সংখ্যা বৃদ্ধি পাচ্ছে। তাই আমরা অবশ্যই কোনো ধরনের বন্যপ্রাণীকে অকাতরে মারবো না, এদের আবাসস্থল ধ্বংস করবো না এবং খাদ্য শৃঙ্খলে কোনো ধরনের ব্যাঘাত ঘটাবো না। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন। ইনশাআল্লাহ আবারও দেখা হবে।
প্রিয় দর্শক, আপনারা আপুটির মূল্যবান বক্তব্যটি শুনেছেন এবং দেখেছেন। আমি আশা করব এই বক্তব্যটি বা এই ভিডিওটি দেখার পরে আপনারা অনেক বেশি পরিমাণে সচেতন হবেন এই রাসেলস ভাইপার সম্পর্কে, এবং আপনাদের যারা পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন বা সামাজিকভাবে আপনারা যারা বসবাস করেন, এই সামাজিকভাবে এই কথাগুলো আপনারা ছড়িয়ে দেওয়ার চেষ্টা করবেন এবং সবার মাঝে এর যে বৈশিষ্ট্যটি আপু বলেছেন সেটি সবাইকে জানান দিবেন। তাহলে হয়তোবা আপনাদের এই জানানোর মাধ্যমে আমাদের অনেক মানুষ এই রাসেলস ভাইপারের হাত থেকে রক্ষা পেয়ে যাবে। সো আমি আশা করব যে আপুটি যে গুরুত্বপূর্ণ মূল্যবান কথাগুলো বলেছে সেগুলো আমার কাছে অনেক ভালো লেগেছে এবং আপনাদের কাছে অনেক বেশি পরিমাণ ভালো লেগেছে। তো আপনাদের কাছে যদি আপুটির কথাগুলো ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন, কমেন্টস করে আপনার মন্তব্য জানাবেন এবং সর্বোপরি আবারও বলছি, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো প্রিয় দর্শক, আমাদের আজকের ভিডিওটি এখানেই সমাপ্ত করতেছি। ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। সে পর্যন্ত আমি সবার সর্বাঙ্গীন মঙ্গল কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।